কবিতার নাম ছাত্রদলের গান। কবির নাম নজরুল ইসলাম। আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্রদল। মোদের পায়ের তলায় মুটছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল, আমরা ছাত্রদল। মোদের আঁধার রাতে বাধার পথে যাত্রা নাঙ্গা পায়, আমরা শক্ত মাটি রক্তে রাঙাই বিষম চলার ঘাই। যুগে যুগে রক্ত মোদের সিক্ত হলো পৃথ্বীদল, আমরা ছাত্রদল। মোদের কক্ষচ্যুত ধূমকেতু প্রায় লক্ষ্যহারা প্রাণ, আমরা ভাগ্যদেবীর যজ্ঞবেদীর নিত্য বলিদান। যখন লক্ষ্মী দেবী স্বর্গে ওঠেন, আমরা বসি নীল অতল, আমরা ছাত্রদল। আমরা ধরি মৃত্যু রাজার যজ্ঞ ঘোড়ার রাশ, মোদের মৃত্যু লেখে মোদের জীবন ইতিহাস। হাসির দেশ আমরা আনি সর্বনাশী চোখের জল, আমরা ছাত্রদল। সবাই যখন বুদ্ধি যোগায়, আমরা করি ভুল। সাবধানীরা বাঁধ বাঁধে সব, আমরা ভাঙি কুল। দারুণ রাতে আমরা তরুণ, রক্ত করি পথ পিছল, আমরা ছাত্রদল। মোদের চক্ষে জ্বলে জ্ঞানের মশাল, বক্ষে ভরা বাক, কণ্ঠ মোদের কুণ্ঠাবিহীন নিত্যকালের ডাক। আমরা তাজা খুনে লাল করেছি সরস্বতীর শ্বেত কমল, আমরা ছাত্রদল। ওই দারুণ উপপ্লবের দিনে আমরা দানি শির, মোদের মাঝে মুক্তি কাঁদে বিংশ শতাব্দীর। মোরা গৌরবেরই কান্না দিয়ে ভরেছি মার শ্যাম আঁচল, আমরা ছাত্রদল। আমরা রচি ভালোবাসার আশার ভবিষ্যৎ, মোদের স্বর্গপথের আভাস দেখায় আকাশ ছায়াপথ। মোদের চোখে বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল, আমরা ছাত্রদল। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।